যে মানুষের ভিতরে মানবতা নাই, আমি মনে করি ওই মানুষটা পৃথিবীতে মানুষের জন্ম হওয়াটাই তার ব্যর্থ। যে মানবতা লামিসার বাবার মধ্যেও নাই। কারণ লামিসার বাবা যদি তার ভিতরে মানবতা মানবিক থাকতেন, তাহলে ওই ভদ্রলোকটা যখন মেয়ের জামিনের জন্য আমরা তাকে জানালাম, উনি এসে বলতেন, ভাই যা হবার হয়ে গেছে গা, আসেন আমরা সবাই মিলে সোহাগকে বের করে জিনিসটা সুন্দরভাবে আমরা সমাধান করে ফেলি। তিনি সেটা না করে টাঙ্গাইল জজ কোর্টে কঠিনভাবে 4 থেকে 5 জন উকিল দিয়ে কঠিনভাবে সেটা বিরোধিতা করছে, যাতে সোহাগ বাকি জীবন যেন জেল খেটে জেল থেকে না বের হতে পারে। কারণ সত্যের না, এটা নেগেটিভ মন্তব্য না, এটা এই লোকে এই গ্রামের মানুষের জানার দরকার আছে, এই মানুষগুলোর জানার দরকার আছে। এই মানুষগুলো আমাদের ভুল বুঝতে পারে যে আমরা কেন আজকে লামিসার সোহাগের পাশে দাঁড়াইছি, যারা আমাদের আত্মীয় না, যারা আমাদের রক্তের সম্পর্ক না, কেন দাঁড়াইছি? একটা মিত্র কারণে দাঁড়িয়েছি। এই মেয়েটার পাশে যদি আমরা না দাঁড়াতাম, হয়তো আজকে অনুষ্ঠান করছি, এই অনুষ্ঠান হতো না, মৃত্যুর ঘরে অর্থাৎ কবরস্থানে শুয়ে থাকতো। সেই মানুষটাকে আমরা আল্লাহর রহমতে আর সকলের দোয়ায়, আপনাদের দোয়ায় ভালোবাসায় ফেরত নিয়ে আসছি। আর এই ফেরতের পিছনে কাজ করছে ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো, যার কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, রক্তের বন্ধন নাই, সেই মানুষটা চলে আসছে। চলুন আমরা সেই মানুষটার কাছেই যাব। কেন বিনা পয়সায় হাইকোর্টে থেকে, যে হাইকোর্টে একটি মামলা ফাইল করতেই লাগে কয়েক হাজার টাকা এবং জামিন পর্যন্ত আসতে লক্ষ টাকার উপর খরচ হয়ে থাকা, যেখানে সে বিনা পয়সায় কাজ করে দিয়ে গেছে, কি স্বার্থতা? চলুন আমরা সেই ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো, জনাব ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো, আমি আপনাকে একটু প্লিজ সামনে, হ্যাঁ, সকলের কাছ থেকে হাততালি। আমরা সোহাগ লামিসা একটু সামনে প্লিজ, সোহাগ এবং লামিসা, না না আপনি এনে দাঁড়ান, তোমরা দুজন দুই সাইডে, তোমরা তুমি এই সাইডে, তুমি এই সাইডে, তুমি এই সাইডে দাঁড়ান, হ্যাঁ প্লিজ। যে মানুষটার জন্য আসলে আমরা তাকে মানে কি বলবো, হ্যাঁ, আর ক্যামেরা ফ্রেম ঠিক আছে, ওকে ওকে, একে একটু ক্লোজ করে যেভাবে নেন, হ্যাঁ হ্যাঁ আপন ভাই, আমরা আসলে ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটোকে কি বলে ধন্যবাদ দেবো, আসলে ধন্যবাদ দিয়ে শেষ করতে পারবো না। আমরা সরাসরি তার কাছে জনাব ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো, যে মানুষটার আত্মীয়তার বন্ধন নেই, বারবার আমি বলছি, তাকে চিনেন না, জানেন না, শোনেন না। আমি আসলে কথা না বললে নয়, আমি যখন প্রথম লামিসার নিউজ করি, সেই নিউজ কিন্তু তাকে ফোন দেই নাই, সেই নিউজের ভিতরে একটি কমেন্ট তিনি করছিলেন, ওনার মধ্যে আমরা শুনবো। আমরা সেই কমেন্ট দেখে বলছিলেন, সোহাগ লামিসার পাশে আমি থাকবো, বিনা পয়সা আইনি সাপোর্ট দিব। দেখেন একটা নিউজ দেখে তিনি বলছিলেন, আমরা তাকে মালা পরিয়ে দিচ্ছি, আসলে মালা পরিয়ে দিলেও তার কমতি হবে, মানে ব্যারিস্টার জিয়াউর রহমানকে মালা পরিয়ে দিলে কমতি হবে, তিনি যে কাজটা করে দিয়েছেন। আমরা তার কাছ থেকে শুনি। বলছিলাম যে আত্মীয় বন্ধন নাই, কোনো কিছু নাই, এই যে নিরীহ একটি পরিবার, একটি টাকা আপনাকে দিতেও পারে নাই, আপনার সাথে হয়তো ভালো আচরণটুকু পাইতে পারে, কেন আপনি এত দূর পর্যন্ত চলে আসছেন? প্লিজ একটু সবাই একটু প্লিজ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আলমগীর ভাই বলতে বলতে প্রয়োজন থেকে অনেক বেশি বলে ফেলছে আমার ব্যাপারে, এতটুকু প্রয়োজন ছিল না। আলমগীর ভাই বলেন, এখানে সোহাগ, এখানে লামিসা, সোহাগের বাবা মা উপস্থিত এবং আতর ভাই, খোরশেদ ভাই, সবাই এখন একটা না পরিবারের মতো হয়ে গেছে। তো আমাদের ঢাকা থেকে আগত এই মানবাধিকার সংগঠনের আপন ভাই এবং এই জামেলা আপা, ওনারা ওনাদের টিম নিয়ে লামিসার জন্য কাজ করেছে, সাথে আমি একটু সাহায্য করেছি। এই তো সর্বপ্রথম আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহ তাআলা আপনাদের এই সবাইকে এখানে সমবেত হওয়ার সুযোগ দিয়েছেন আর সোহাগকে লাইভ দেখার জন্য। গত সপ্তাহে এই টাইমেও কিন্তু সোহাগ কোথায়? জেলখানায় ছিল। যাই হোক, আলমগীর ভাই বারবার বলছিলেন ওনার মুখ থেকেই শুনেন, ওনার মুখ থেকেই শুনেন। আমি তিন চারটা পয়েন্ট বলি, এগুলো অলরেডি বোধহয় it is in Facebook, it is in YouTube. তো বারবার এক কথা আমার বলতেও কেমন জানি লাগে। আর আমার দেখি ভালোবাসার লোকের থেকে ঘৃণা করার লোক কিছু কিছু জায়গায় বেশি হয়ে গেছে। তো এর জন্য আমি একটু শর্ট করে বলি। আলমগীর ভাই লামিসার এই জিনিসটা যখন আমি ফেসবুকে দেখি, আমি একটা ছোট্ট করে কমেন্ট করি, আলমগীর ভাই কোনো আইনি সহায়তা লাগলে আমাকে বলবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব। তো আলমগীর ভাই এটা দেখার পরে 5-10 মিনিটের ভিতরে আমাকে ফোন দিছে যে ভাই আপনি টাঙ্গাইল কবে আসবেন? তো আমি বললাম আমি টাঙ্গাইল কাল পরশুই আসবো, এসে আপনি কাগজগুলো নিয়ে এসেন, আমরা কথা বলবো না। তো ওই সুবাদে লামিসাকে নিয়ে আতোয়ার ভাই এবং আলমগীর ভাই আমার টাঙ্গাইল বাসায় আসেন। তো টাঙ্গাইল বাসায় আসার পরে ওদের কাগজপত্র দেখে আমি লামিসাকে বললাম, লামিসা খুব রিকোয়েস্ট করছিল যে আঙ্কেল এটা একটু বের করে দেন, সোহাগকে বের করে দেন, সোহাগকে বের করে দেন। তা আমি বললাম টাঙ্গাইল কোর্টে যেহেতু মামলা পেন্ডিং আছে, আমি টাঙ্গাইল থেকে বের করে দেওয়ার চেষ্টা করব, আর যদি না হয় তাহলে সর্বোচ্চ আদালত হাইকোর্ট থেকে আমি নিজে আমার ব্যক্তিগত খরচে বের করে দিব ইনশাল্লাহ। তো সোহাগের মাও অনেক কান্নাকাটি করছিলেন, তো ওদের সাথে আমার 4-5 বার দেখা হয়েছে এই সোহাগের জামিন শুনানির আগে। আমি টাঙ্গাইল যেহেতু আমার রাজনৈতিক কারণে প্রতি সপ্তাহে আমি 3 দিন টাঙ্গাইল থাকি আর 3 দিন ঢাকা থাকি, এই স্টাইলে আমি রাজনৈতিক কর্মকাণ্ডগুলো টাঙ্গাইল চালিয়ে যাচ্ছি। তো যাই হোক, তারপরে অ্যাজ ইউজুয়াল একদিন 28শে অক্টোবর ডেট পড়লো টাঙ্গাইল কোর্টে, ট্রাইব্যুনালে শুনানি করলাম। লামিসার বাবাও ওনারা কিছু লয়ার রাখলেন, যারা নর্মালি এটা হয়, জামিনের বিরোধিতা করার জন্য অনেক লয়ারই থাকে, তো ওই রকম বিরোধিতা করলো। তো ট্রাইব্যুনাল কোর্টের যে জজ সাহেব ছিলেন উনি সোহাগকে জামিন দিলেন না। তো এই টাইম লামিসাও ব্যথিত, সোহাগের মা বাবাও ব্যথিত, আমারও একটু খারাপ লাগলো। আলমগীর ভাইরে বললাম যে ভাই, এটা আজকের থেকে এক মাস টাইম দেন, আমি জামিন করবো ইনশাল্লাহ। তো মোটামুটি 15-17 দিনের ভিতরেই বোধ হয় আমরা সোহাগকে হাইকোর্ট থেকে বের করতে সক্ষম হয়েছি। তো মামলা ব্যাপারে বললে অনেক কিছুই বলা যাবে। আমি মামলার কোনো, যেহেতু মামলা চলমান আছে, আমি এত কিছু আর মামলার ব্যাপারে বলতে চাই না। এখন আসে তাইলে আমার সোহাগ কে এবং লামিসা কে, এদের জন্য কেন এত পাগল আপনারা? কেন এই করটিয়াবাসী সোহাগের জন্য এত পাগল? কেন সোহাগকে বের করার জন্য এতটা বেপরোয়া হয়ে গেছিল করটিয়াবাসী? একটা ওয়ান অফ the primary কারণ আমার কাছে যেটা মনে হয়, সেটার একটাই উত্তর হচ্ছে সর্বপ্রথম লামিসা। কারণ লামিসা যদি পাগল না হতো, আপনি আমি পাগল হয়ে কোনো লাভ হইতো না। তো লামিসা আমাদের আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে ওর স্বামী নির্দোষ, ওর স্বামী একটি মিথ্যা মামলার শিকার, ওর স্বামীকে যে কোনো উপায়ে বের করতে হবে। তো এই জিনিসটা আমাদের সবাই হৃদয়ে লেগেছে। আলমগীর ভাই, খোরশেদ ভাই, আতর ভাই, এই তিনজনের সাথে কিন্তু আমার রেগুলার ফোনে যোগাযোগ হইতো এটা নিয়ে। ওনারা আমার সাথে কথা বলতেন, কিছু উপদেশ নিতেন এবং দিতেন যে আচ্ছা নেক্সট স্টেপ কি করা যায়, এই করা যায়, সেই করা যায়। তো সবগুলোর আলাপ শেষে আমি যখন রেস্ট নিব তখন আবার লামিসার ফোন আসতো। তো তিনজনের সাথে কথা বলার পরে আবার লামিসাকে আমার বোঝাতে হইতো। আর টাঙ্গাইল আসলে তো সোহাগের বাবা মা আমার বাসায় আসতেনই। তো লামিসা যেভাবে একজন স্ত্রী হয়ে স্বামীর জন্য লড়ে গেলেন, লড়ে যেতে যেতে আজকে আপনারা ফলটা দেখতে পাচ্ছেন। তো এটা আর এর থেকে বেশি বলার কিছু থাকে না। যদি একটা স্ত্রী একটা স্বামীর জন্য আসলেই পাশে থাকে, পৃথিবীতে অনেক কিছুই সম্ভব, এটা আমরা এই অতীতেও দেখেছি। এবং ভালোবাসা একটা আল্লাহ পাকের দেওয়া জিনিস, যত তাড়াতাড়ি এটা জায়েজ হবে ততই মঙ্গল। এবং জায়েজ হওয়ার একমাত্র পন্থা হচ্ছে গিয়ে বিয়ে। তো যেহেতু কাবিন করা বিয়ে শাদী ওদের হয়ে গেছে, ওরা এখন সুখে শান্তিতে বসবাস করবে, এইটাই আমার দোয়া এবং কামনা ওদের প্রতি। এবং এই কুমুল্লিবাসী যে এই অবস্থা আমি দেখছি এই সোহাগকে নিয়ে, সোহাগের তো বিদেশ যেতে হবে না, ও তো এইখানে বসেই সারা জীবন কাটাই দিতে হবে। এত ভালোবাসা তো আসলে রাজনীতিবিদদেরও থাকে না, আমি যে অবস্থা এখন দেখতেছি। লামিসার সোহাগের গল্প লিখেও কিন্তু এখন অনেকে কবি হয়ে যেতে পারবে। কর্মসংস্থান, বেকারত্ব থাকবে না কুমুল্লিতে। এবং আর কিছু না হইলে মোবাইল তো আছে, তাই না? তো ওরা আসলে, আমি এখন একটু বাস্তবতার কথা বলি, ওরা এখনো বাচ্চা কাচ্চার মতোই, বিয়ে হয়ে গেছে। বিয়ে is a very big responsibility, একটা অনেক বড় দায়িত্ব। তো এই দায়িত্ব নিয়ে পথ চলা এবং দায়িত্ব নিয়ে সংসার শুরু করা, আর আমরা এসে একটু হাততালি দেওয়া, দুটোটা কি এক জিনিস? এই দায়িত্ব সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত তোমার লামিসার জন্য করে যেতে হবে। এবং লামিসা যতটুকু করে গেছে, আমার মনে হয় আগামী 30 বছর না করলেও চলবে, আবার 31 বছর থেকে তোমার জন্য করবে। এখন তোমার লামিসাকে দেওয়ার পালা, এবং লামিসা তোমার মা বাবাকে দেখে রাখবে ইনশাল্লাহ। তোমরা সুখে থাকো। এবং আমাকে প্রধান অতিথি হিসাবে এখানে আনার কারণটা আমি এখনো বুঝতেছি না। প্রধান অতিথি হচ্ছে তুমি, আমরা তোমাকে দেখতে আসছি, আমাকে কেউ দেখতে আসে নাই, সবাই তোমাকে দেখতে আসছে। তুমি বড় হও, লামিসাকে নিয়ে সুখে থাকো। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, লামিসা আমার টাঙ্গাইলের মেয়ে, সোহাগও আমার টাঙ্গাইলের ছেলে। তা আমি টাঙ্গাইল সদরের এই 12টা ইউনিয়নের একটা ইউনিয়ন করটি ইউনিয়ন। তো অবশ্যই অবশ্যই আমি অন্য জেলার মানুষকে যদি হেল্প করি, তো এটা তো আমার ঘরের মেয়ে। তা আমি যদি ঘরের মেয়ের জন্য হাইকোর্টে না দাঁড়াই, আমি দাঁড়াবো কার জন্য? আর টাকা পয়সা তো আমি অনেক ইনকাম করতে পারবো, টাকা পয়সা অনেক ইনকাম করছি আল্লাহ দিলে, এবং সততার সহিত, সততার সহিত চান্দাবাজি ছাড়া টাকা পয়সা ইনকাম করে হয়তোবা 2 টাকা ঢাকার থেকে এনে টাঙ্গাইল খরচ করব, টাঙ্গাইল থেকে ঢাকায় কোনো টাকা যাবে না। আমাদের 3 জেনারেশন ধরে ধানের শীষ করি আমরা, বিএনপি করে আলমগীর ভাই বলে দিচ্ছেন, নানা মা আমি, বর্তমানে আমি রাজনীতিতে সক্রিয়। এবং যদি নীতি নির্ধারকরা বিএনপির আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান আমাকে মনোনয়ন দেয়, এই টাঙ্গাইলবাসী দেখবে ইনশাল্লাহ যে আমি টাঙ্গাইলের জন্য কতটুকু করতে পারি।
বিগত 17 বছর কিছুই হয় নাই, ধরে নিতে হবে কিছু দেয় নাই, কারণ আপনি ভোট দেন নাই মানে আপনি কিছু পান নাই। আপনি ভোট দিলে একটা দায়িত্ব থাকবে, দায়িত্ব থাকলে আপনার জবাবদিহিতা থাকবে। ভোট দেন নাই, আপনি জিজ্ঞাসা করতে পারেন নাই। আমি আজকে সোহাগের যদি ছোট উপকার করে থাকতে পারি, সোহাগকে কিন্তু আমার কাছে জবাব দিতে হবে। আর আমি যদি ওর জন্য কিছু না করতে পারি, ও কিন্তু আমার জবাব দিবে না। তো আপনি যদি ভোটই না দিয়ে থাকেন, আপনি আর নেতার কাছে যাবেন কি নিয়ে? তো 17 বছর আমরা নেতা আমরা চিনিও না, আমরা দেখিও নাই। বিএনপি জুলুম নির্যাতনের ভিতরে ম্যাক্সিমাম টাইম আমরা জেলখানাতেই ছিলাম। অনেকে টাঙ্গাইলবাসী প্রশ্ন করে আমাকে, ভাই আপনারে তো জেল খাটতে দেখলাম না। আরে ভাই, আমিও যদি ভিতরেই সব সময় থাকি, জামিনগুলো করাবে কে? একজন দুইজন তো বাইরে থাকতে হয়। আমার মা জেলখানায় ছিল, আমার মা 45টা মামলার আসামি হয়ে মৃত্যুবরণ করছেন উনি 2020 সালে। এটা কি আমাদের ত্যাগ না? এটা কি দলের জন্য কোনো ত্যাগ? তা আমাদের যদি ত্যাগ এরকম হয়ে থাকে, সবার এক একজনের ত্যাগ এক এক রকম। আমি কি পারবো সোহাগের 4 মাস ফিরাই দিতে? লামিসার বাবা এসে যদি ওকে এখন গয়না দিয়ে ভরায় দেয়, 4 মাস ফিরাই দিতে পারবে? এবং লামিসাকে যদি ওর পুরা যারা যারা ওলট পালট কথাও বলছে লামিসাকে নিয়ে, তারা এসে সারাদিন সরি বলে, কথা ফেরত নিতে পারবে? সময় চলে গেলে সময় ফেরত আসে না। যেহেতু এই সবাই এখানে ওয়েট করছেন, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, সাথে সোহাগ লামিসার জন্য। আমি ফর্মাল কোনো ইলেকটোরাল বা পলিটিক্যাল স্পিচ দিতে এখানে আসি নাই, হয়তো বা আমার ড্রেস আপের দেখেও বুঝছেন আমি একজন আইনজীবী হিসাবে এসেছি এখানে আজকে। তো আইনজীবী হিসাবে যেহেতু এসেছি, কিন্তু আমার ঘর কোনোটা ইউনিয়ন আমার ইউনিয়নের বাইরে না। সো আমার 12টা ইউনিয়নের মানুষই আমার ঘর এবং আমি আপনাদেরই সন্তান। আমার দিকে খেয়াল করবেন ইনশাআল্লাহ। যদি ধানের শীষ মনোনয়ন দেয় আমি টাঙ্গাইলবাসীর সাথে আছি, আর যদি ধানের শীষ মনোনয়ন দেয় না দেয় আমি তাও বিএনপির সাথে আছি, ছিলাম, থাকবো। তা আমি এখন সোহাগ এবং লামিসাকে দুইজনকে আমার তরফ থেকে
এদিকে ফোন রাখো, ফোন রাখো, কথা বলতেছো না দেখতেছো।
আমি সোহাগকে এবং লামিসাকে দুইজনকে আমার তরফ থেকে অনেক দোয়া এবং আমার সহযোগিতার হাত তোমাদের সাথে সব সময় থাকবে, এইটুক আমি তোমাদেরকে কথা দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। এবং খোরশেদ ভাই, এবং খোরশেদ ভাই, আতর ভাই যে উকিল বাবা হইছে, আমি এক মিনিট একটা কথা না বললেই না। আমি যখন জামিন করে বের হই কোর্ট থেকে, একটা পা রাখার পরেই একটা শিশু বাচ্চার মতো কান্না করে দিছে আতর ভাই, লামিসার যে উকিল বাবা। তা আমি তাকে দেখে না আমি হাসতেছিলাম যে এটা কি অবস্থা, এতই বড় ইস্যু ছিল এটা সোহাগকে বের করা। মানে যত দিন গিয়েছে জিনিসটার ইম্পর্টেন্সটা আমি বুঝতে পেরেছি যে আসলে মানুষ ভালোবাসার জন্য কত কিছু করতে পারে, এবং তারাও যেভাবে মেয়ে বানিয়ে ফেললো, কুমল্লিবাসীকে তারা নিজেদের মনে করে ফেললো, অবশ্যই এটা ভালোবাসা ছাড়া আর কিছু না। নিঃস্বার্থভাবে আমরা সবাই এখানে কাজ করেছি এবং এই নিঃস্বার্থভাবে
উকিল বাবা মঞ্চে আসছে, একটু হাতে তালি।
এই যে উকিল বাবা আতর ভাই, তো আপনারা আলমগীর ভাই, আতর ভাই, আপনারা এত সুন্দর একটা অনুষ্ঠান লামিসা আর সোহাগের জন্য সংবর্ধনা এই আয়োজন করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং ফরিদ ভাই যে সাবেক সেনা সদস্য লেখে এক একটা ফেসবুকে ছাড়েন, সেই ফরিদ ভাইকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ। উনি হাইকোর্টে আমার চেম্বারে 2 দিন সময় দিয়েছেন যে ভাই এই লামিসা সোহাগের কি হবে একটু বলেন। ফরিদ ভাইকেও ধন্যবাদ। এবং সাথে মানবাধিকার সংগঠন এবং সাংবাদিক ভাইদের, এটা শুধুমাত্র টাঙ্গাইলের সাংবাদিকদের কৃতিত্ব না, এটা শুধু টাঙ্গাইলের সাংবাদিকদের কৃতিত্ব না। আপনারাও যদি না এগিয়ে আসতেন, ঢাকার থেকে হোক এবং অন্য অন্য জেলাও এখানে হয়তোবা আছেন, আমি হয়তোবা জানি না, আছে না? তো সবারই কৃতিত্ব এটা। আপনারা লামিসাকে একটা সেলিব্রিটি বানিয়েছেন ভালো জিনিস দিয়ে। একটা মেয়ে তার স্বামীর জন্য ফাইট করতেছে, আর একটা ছেলে একটি নারী নির্যাতন মামলায় জেল খাটতেছে। তো এই জিনিসটাই এত সুন্দর করে এক একজন উপস্থাপন করেছেন, ওভারঅল এর জন্যই জিনিসটা আমরা করতে এত ইজিলি সক্ষম হয়েছি। তবুও গ্রামবাসীদের দোয়া, মুরব্বীদের দোয়া এবং সোহাগের বন্ধু বান্ধব তারা অনেক চেষ্টা করেছে, মানববন্ধন করেছে, এগুলো সব নিউজ আমার কাছে আছে, আপনারাও পাঠিয়েছেন, আবার পেপার কাটিংও আমার কাছে আলমগীর ভাইরা দিয়ে গেছেন। তো সবার কাছ থেকে আমি বিদায় নিব।